মোদির জয় রোখা যাবে না, ফের একাধিক ভবিষ্যৎবাণী প্রশান্ত কিশোরের। বিজেপি জিতলে আসবে বড় সড় বদল, রাজ্যের অর্থনীতিতে রাশ টানবে কেন্দ্র। বিজেপি জিতলে সম্ভাব্য আর কি কি হতে পারে জানালেন পিকে। আর কি কি বললেন প্রশান্ত কিশোর দেখুন। প্রশান্ত কিশোর ভোট কুশলী হিসেবে বিভিন্ন দলের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। এখন নিজেই জনসুরাজ পার্টির প্রতিষ্ঠা করেছেন। ভোট কুশলী হিসেবে এই মুহূর্তে কাজ না করলেও একের পর এক সাক্ষাৎকারে এবার লোকসভা নির্বাচন নিয়ে ভবিষ্যৎবাণী করে চলেছেন তিনি। গোটা দেশ তথা বাংলার নির্বাচনের ফলাফল কি হতে চলেছে তারই আগাম ইঙ্গিত দিচ্ছেন প্রশান্ত কিশোর। তবে এবার মুখ খুললেন একটু অন্য প্রসঙ্গে। নির্বাচনের ফলাফলের ভবিষ্যৎবাণী তো করলেনই, পাশাপাশি নরেন্দ্র মোদী বা তার দল বিজেপি যদি আবারও ক্ষমতায় আসে তাহলে কোন বড় বদল আসতে চলেছে সেই ভবিষ্যৎবাণীও করলেন পিকে। এবারে লোকসভা নির্বাচনে মোট 7 দফার মধ্যে পঞ্চম দফার ভোট হয়ে গিয়েছে, বাকি রয়েছে ষষ্ঠ এবং সপ্তম দফার নির্বাচন। 2024-এ লোকসভা নির্বাচনের ফল সামনে আসবে আগামী 4 জুন। সেদিনই জানা যাবে আসলে কার জিত হবে কার হার। তবে ইন্ডিয়া টুডেকে দেওয়া সাক্ষাৎকারে প্রশান্ত কিশোর বললেন, এবারে লোকসভা নির্বাচনেও মোদির জয়ের পথ প্রশস্ত। অর্থাৎ 2024-এর লোকসভায় কেউ ঢুকতে পারবে না নরেন্দ্র মোদির নেতৃত্বাধীন বিজেপিকে। এদিন সম্ভাব্য আসনও বললেন পিকে। যদিও বিরোধীরা 400 পারের লক্ষ্যমাত্রা নিয়ে সংশয় প্রকাশ করেছেন তিনি। প্রশান্তের কথায় অন্তত 300টি আসন পাবে বিজেপি। নরেন্দ্র মোদী বা এনডিএ জোটের জয়ের ক্ষেত্রে তেমন কোনো প্রতিবন্ধকতা দেখতে পাচ্ছেন না প্রশান্ত কিশোর। ভোটের ফলাফল সংক্রান্ত ভবিষ্যৎবাণী ছাড়াও এদিন পিকে বলেন, মোদীর নেতৃত্বাধীন সরকার আগামী সময়ে বেশ কিছু পরিবর্তন আনতে চলেছে। সেক্ষেত্রে তার দাবি, দুর্নীতি রুখতে কড়া পদক্ষেপ নেওয়া হতে পারে। বিশেষত অর্থনৈতিক কাঠামোতে বড় বদল আসার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন পিকে। ভোট কুশলী হিসেবে 2014 সালে নরেন্দ্র মোদীর হয়ে কাজ করেছেন প্রশান্ত কিশোর। অভিজ্ঞ এই ভোট কুশলী অনুমান করছেন, আগামীতে রাজ্যগুলোর অর্থমূল্য হ্রাস নিজের হাতে টানতে পারে কেন্দ্রীয় সরকার। পেট্রোলিয়ামকে আগামীতে জিএসটির অধীনে আনা হতে পারে বলেও দাবি তার। এই কারণও অবশ্য বলেছেন তিনি, যেহেতু সরকারের ঘরে মোটা টাকা আয় হয় পেট্রোপণ্যের মাধ্যমে, তাই জিএসটির আওতায় আনার সম্ভাবনা প্রবল। এর ফলে রাজ্যগুলোর অর্থনীতির হ্রাস অনেকটাই কেন্দ্রের নজরে থাকবে, কারণ পেট্রোপণ্যের ওপর সাধারণ ভ্যাট, সেন্ট্রাল এক্সাইজ ডিউটি ধার্য হয়, জিএসটি ধার্য করা হয় না। প্রশান্তের অনুমান অনুসারে জিএসটি যদি সত্যিই লাগু হয় তাহলে রাজ্য সরকারকে কেন্দ্রের ওপর নির্ভরশীল হতে হবে।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z solution, 216 Jodhpur colony. Phone 9836300033 অথবা 9748369628।